দুর্গাপূজা আসতে এখনো দিন পনেরো বাকি। তার আগেই অবশ্য শ্যামা পুজোর দামামা বাজিয়ে দিল শিলিগুড়ি সূর্যনগরের নিউ বয়েজ ক্লাব। তাদের এবারের কালী পুজোর দ্বৈত চমক। প্রথমত পঁয়ত্রিশ ফুট উচ্চতার মা কালী প্রতিষ্ঠা করবেন তারা। সেই সঙ্গে মা কালীর আদল রাখা হয়েছে নবনির্মিত রাম মন্দিরের বিখ্যাত রামলালার আদলে। ক্লাবের সম্পাদক উজ্জ্বল ঘোষ জানিয়েছেন, ছেচল্লিশতম বর্ষে তাদের এবারের পুজো পা দিয়েছে। আগামী পঞ্চাশ বছর পূর্তিতে তারা আরও বড় করে পুজো করার পরিকল্পনা করেছেন। তবে তার আগে প্রতি বছরই নতুন নতুন চমক এনে তারা হাজির করবেন বলে প্রতিশ্রুতি দেন। রবিবার চোদ্দই সেপ্টেম্বর খুঁটি পুজো করে পুজোর প্রস্তুতি শুরু করে দিল ক্লাব সদস্যরা। C C T V news, Siliguri.
হ্যাঁ।
হ্যাঁ, বলবি গভর্নমেন্ট বিজেপি।